আমাদের স্ক্রিপ্ট আসলে তারপর আমরা পুরোটাই বুঝতে পারবো, জানতে পারবো।
আচ্ছা, উল্টো রথে ওয়াও, চমক আছে, চমক আছে, চমক।
উল্টো রথের অপেক্ষা, মনোনিকা অপেরা চমক দেবে। খালি মনোনিকা অপেরা মানেই চমক থাকবে।
বন্যার দু চোখে বন্যী শিখা, এই যাত্রাপালার প্রডিউসার থেকে শুরু করে আমাদের হিরোইন সবাই উপস্থিত। কি আছে এই বন্যার চোখে বন্যী শিখায়?
বর্তমান পরিস্থিতিতে যে আমরা যেটা ভেবে থাকি যে মেয়েরা আজকে অবহেলি অবহেলিত, আমার এই গল্প হবে এক বিদ্রোহিনী নারীর গল্প। সে সমাজের যে আঘাত প্রতিঘাত যেটা পেয়েছিল তার বিরুদ্ধে নিজেকে প্রতিষ্ঠিত একটা জায়গায় নিয়ে যেয়ে সেই প্রতিবাদ করছে, সেই এক অবলা নারীর বিদ্রোহী কাহিনী বন্যার দু চোখে বন্যী শিখা।
বাহ, কতটা বিদ্রোহিনী হয়ে উঠলেন।
এখন অবধি সেরকম কিছু জানা যায়নি। আমাদের স্ক্রিপ্ট আসলে তারপর আমরা পুরোটাই বুঝতে পারবো, জানতে পারবো।
আচ্ছা, গেল বছর আপনি কোন যাত্রাপালায় ছিলেন?
গেল বছর ছিলাম রাহুলের সাথে, কতদিন দেখিনি তোমায়।
আচ্ছা, আর এই যাত্রাপালার স্ক্রিপ্ট তো নিশ্চয়ই আর কদিনের মধ্যেই হাতে পেয়ে যাবে, রিহার্সালও বোধহয় শুরু হয়ে যাবে সতেরোই আগস্ট।
স্ক্রিপ্ট এখনো হাতে পাইনি। সতেরোই আগস্ট,
অবশ্যই আমাকে জানানো হয়েছে সতেরো রায় ভবন।
সতেরোই আগস্ট রায়ভবন।
আমিও আসছি, আপনারাও আসুন অবশ্যই। নায়ক বন্ধুরা সবাইকে আসতে বলবে তো?
অবশ্যই সমস্ত দর্শকপ্রেমী মানুষকে, নায়ক বন্ধুদিকে সবাইকে সাদর আমন্ত্রণ।
আচ্ছা, একদমই মেদিনীপুরে রিহার্সাল শুরু হবে, শুভ মহরত সেদিন দাদার রবিবার দিন, একদম একদম।
সতেরোই আগস্ট রবিবার সন্ধ্যে সাতটায়
আর টোটাল টিমকেও পাওয়া যাবে সেখানে, হয়তো সেখানে সবাইকে পাওয়া যাবে।
সব সব সবাইকে পাবেন। এবং কিছু চমকপ্রদ জিনিসও আমরা চাইছি আনতে।
আচ্ছা,
হ্যাঁ, এখনো কিছু বাকি আছে।
হুম,
আমাদের হিরোইনকে যেমন চমক দেখছেন, আরও হিরোর ক্ষেত্রেও আপনারা চমক দেখতে পাবেন।
হ্যাঁ, ওয়াও, চমক আছে, চমক আছে, উল্টো রথে।
খালি উল্টো রথের অপেক্ষা, মনোনিকা অপেরা চমক দেবেই,
ওয়াও, মনোনিকা অপেরার লাস্ট যে পালাটা হয়ে গেল, ফুলের মতো ফুলন দেবী, প্রচুর পালা হয়েছে।
ফুলের মতো ফুলন দেবী,
আমার কাছে বহু ফোন এসেছিল ফুলের মতো ফুলন দেবীর শোয়ের জন্য, এবং অসাধারণ কেটেছে, তাই তো?
অসাধারণ প্রোডাকশন হয়েছিল।
অসাধারণ,
এবং আমি আশা করছি এই বছর যে পালা হবে বন্যার দু চোখে বন্যী শিখা, আমার যে সমস্ত শিল্পীদিকে আমি নিয়েছি, আশা করছি দর্শকের মন কাড়বেই।
অবশ্যই কাটতে বাধ্য। যেভাবে এই আমাদের অজিতদা, একদম এরকম প্রডিউসার পাওয়া খুব মুশকিল। এত যাত্রা প্রেমী একজন মানুষ, যাত্রা পাগল বলা যায়, প্রেমী নয় পাগল, যাত্রা পাগল মানুষ।
হ্যাঁ,
অনেক দূর থেকে যাত্রা করতে চলে এসেছে, যাত্রা প্রডিউসার হয়ে গেছে।
একদম একদম তাই। না, ওনার ওনাকে স্যালুট জানাই।
যাত্রায় চা পাওয়া নিয়ে আমি আসিনি, শিল্পটা মানুষের সামনে ধরে রাখার জন্য আমি কিন্তু এসেছি।
রাইট, অবশ্যই।
আমি বিগত দু বছর যাত্রা করে অনেক বাঘ বিতণ্ডা প্রতিকূলতা এগিয়ে আমি এবছরও দল করব, আপনাদের সামনে বলছি, সবাই চমকে যাবে।
বাহ, চমক চমক থাকতেই হবে, অজিতদা মানেই চমক।
চমক আমি দেবই। মনোনিকা অপেরা মানেই চমক থাকবে।
আসছি আমরা সতেরোই আগস্ট, আপনারাও আসুন শুভ মহরতে। ভালো থাকবেন।
আপনারা ভালো থাকুন, সবাই আসুন, যাত্রা দেখুন, যাত্রার পাশে থাকুন।
একদম অবশ্যই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।